লাইলাতুল কদর এর অর্থ অতিশয় সম্মানিত ও মহামান্বিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষা লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী এবং কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা, মহাসম্মান। এছাড়া এর অন্য অর্থ হচ্ছে ভাগ্য পরিমাণ ও তাকদীর নির্ধারণ করা। ইসলাম ধর্মে অনুসারে এই রাতে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান বৃদ্ধি করা হয় এবং মানব জাতির ভাগ্য পূর্ণ নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ। তাই প্রতিটি মুসলমানের কাছে এই রাত অত্যন্ত তাৎপর্যপূর্ণ মহাসম্মানিত হিসাবে পরিগণিত। পবিত্র কোরআন শরীফে বর্ণনা অনুসারে আল্লাহ এই রাতকে অন্যান্য মর্যাদা দিয়েছেন এবং এই একটি মাত্র রজনী উপাসনা হাজার মাসের ইবাদতের চেয়ে অধিক সওয়াব অর্জিত হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। প্রতি বছরে মাহে রমজানে এই মহামান্বিত রজনী লাইলাতুল কদর মুসলমানদের জন্য সৌভাগ্য বয়ে আনে। লাইলাতুল কদরের গুরুত্ব আল্লাহ এই রাতকে সকল রাতের চেয়ে শ্রেষ্ঠতর মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআনে এই রাত প্রশংসার সাথে উল্লেখ করেছে। আল্লাহ নিজেই তিনি তার কালাম সম্পর্কে বলতে গিয়ে ইরশাদ করেন, নিশ্চয় আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী। সেই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয়। আমাদের দেশে আমরা নির্দেশ, নিশ্চয় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণকারী তোমার রবের কাছে কে রহমত হিসেবে, নিশ্চয় তিনি সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ, যিনি আসমান সমূহ, জমিন ও এই দুইয়ের মধ্যবর্তী সবকিছুর রব। যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন। তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদের রব। বরকতময় রজনী হল লাইলাতুল কদর। আল্লাহ বরকতময় বলে অভিহিত করেছেন, কারণ এই রাতে রয়েছে এমন যেমন বরকতময় তেমনি কল্যাণ ও তাৎপর্য। বরকতের প্রধান কারণ হলো এই রাতে আল কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অপূর্ণ করা হয় বাস্তবায়নের জন্য। এই রাতে অপর এক বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা এই রাত সম্পর্কে একটি পূর্ণ সূরা অবতীর্ণ করেছেন, যা কিয়ামত পর্যন্ত পঠিত হতে থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সেই রাতে ফেরেশতারা ও রূহ জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাদের রবের অনুমতি সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত, সূরাতুল আয়াত 1 থেকে 5 পর্যন্ত। আল কোরআনে নির্দিষ্ট করে বলা হয়নি লাইলাতুল কদর কোন রাত, তবে কোরআনে বার্ষা হলো লাইলাতুল কদর রমজান মাসে কিয়ামত পর্যন্ত, রমজান মাসে লাইলাতুল কদর অব্যাহত থাকবে এবং এই রজনী রমজানের শেষ 10 দিনের মধ্যে হবে বলে সহিহ হাদিসে এসেছে এবং তা রমজানের শেষ 10 দিনে বেজোড় রাতগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি বলে হাদিসে এসেছে। হাদিসে আছে, রমজানের শেষ 10 দিনে তোমরা কদর রাত তালাশ করো। বুখারী শরীফ হাদিস নম্বর 2020, মুসলিম শরীফ হাদিস নম্বর 1169। এবং রমজানের শেষ 7 দিনে লাইলাতুল কদর থাকার সম্ভাবনা অধিকতর। যেমন হাদিসে আছে, তোমরা রমজানের শেষ 10 দিনে বেজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজ করো। বুখারী শরীফ হাদিস নম্বর 2017। অধিকতর সম্ভাবনার দিক দিয়ে প্রথম হলো রমজান মাসে 27 তারিখ, দ্বিতীয় হলো 25 তারিখ, তৃতীয় হলো 29 তারিখ, চতুর্থ হলো 21 তারিখ, পঞ্চম হলো 23 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে গোপন রেখেছে, আমাদের উপর রহম করে তিনি দেখতে চান এর বরকত ও ফজিলত লাভের জন্য কে কত প্রচেষ্টা চালাতে পারে। লাইলাতুল কদর আমাদের কর্তব্য হলো বেশি বেশি নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্য কিছু নফল ইবাদত করা, নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা কর্তব্য। দুই দুই রাকাত করে নফল নিয়ত করে যে কোনো সূরা ফাতিহার সঙ্গে মিলিয়ে নামাজ পড়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। উত্তম হলো নফল নামাজ ধীরে সুস্থে লম্বা লম্বা করতে কেরাত দিয়ে পড়া এবং ধীরে স্থির রুকু সেজদা আদায় করা। লাইলাতুল কদর হলো বছরের শ্রেষ্ঠ রাত। এই রাতে শ্রেষ্ঠ দোয়া হলো ক্ষমা চাওয়ার দোয়া। এই রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চাওয়া দোয়া শিক্ষা দিলেন যে তুমি আল্লাহর নিকট ক্ষমা চাও, ক্ষমা পাওয়ার জন্য দোয়া করো। হাদিস শরীফে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি বুঝতে পারি শবে কদর কোন রাত, তাহলে ওই রাতে আমি কি করব, আল্লাহর কাছে কি চাবো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, তুমি বলবে আয়েশা, তুমি বলবে, হে আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, তাই আমাকে ক্ষমা করে দিন। আরবি দোয়া হলো আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফাআন্নি। ইবনে মাজাহ। যদি কেউ জীবনে অনেক কিছু পায় কিন্তু ক্ষমা না পায় তাহলে তার জীবন ব্যর্থ। তাই এ রাতে অন্তরকে নরম করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। তবে মনে রাখতে হবে যে আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার পূর্বে খাঁটি দিলে তোবা আস্তাগফিরুল্লাহ করতে হয়। খাঁটি তোবার চারটি শর্ত: পূর্বের গুনাহ থেকে ফিরে আসা এবং গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহের জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে যে আমি বড়ই অন্যায় করেছি, ভবিষ্যতে এই গুনাহ আর করব না বলে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। বান্দার কোনো হক নষ্ট করে থাকলে যথাসাধ্য সেই হক আদায় করে দিতে হবে। এই রাতে আরেকটি আমল, ফুকাহায়ে কেরামগণ বলেছেন যে এই রাতের ইবাদতের পূর্বে যদি কেউ গোসল করে নিতে পারে তবে সেইটা উত্তম। উক্ত আমলগুলো শুধু 27 রমজান নয়, বরং রমজানের শেষ 10 দিনে প্রত্যেক বেজোড় রাতে শবে কদর তালাশ করতে হবে। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিনে ইতিকাফ করতেন, আর উম্মতের জন্য শরীয়তে ইতিকাফের বিধান কিয়ামত পর্যন্ত জারি রেখে গিয়েছেন, যেন তারা ইতিকাফের মাধ্যমে লাইলাতুল কদরের গুরুত্ব দিয়ে প্রত্যেকটি বেজোড় রাতের ইবাদত করতে পারেন। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন এবং এই রাত বছর একবার আসে আর চলে যায়, কিন্তু এই রাতে মহান নিয়ামত কোরআন মানব সমাজের বিরাজমান থাকে চিরদিন। মানব জীবনের সাফল্য এবং কোরআনের আমলে উপরে নির্ভরশীল। এই রাতের মর্যাদা মূল্যায়ন তত যথাযথ হবে যখন আমরা কোরআনের নির্দেশিত পথে চলব আর কোরআনে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণাঙ্গ আনুগত্য করব। এই রাতে সর্বাপেক্ষা মহৎ প্রাপ্তি হলো কোরআনের হক আদায় করা এবং আল্লাহ বান্দাদেরকে কোরআনে প্রদর্শিত পথে পরিচালিত করার জন্য নিজেদেরকে সর্বদা প্রস্তুত করা। আল্লাহ যেন সবাইকে, আল্লাহ যেন উম্মতে মুহাম্মাদিকে লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করুন, সেই অনুযায়ী আমল করার তৌফিক অন্যায়তে করুন। আমিন আমিন।